সবাইকে স্বাগতম আরেকটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে আজকের ক্লাসটা হবে ধারা এবং কি দ্বিপদ বিস্তৃতি নিয়ে। দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য আজকের এই ক্লাস। আজকের ক্লাসে আমি যে বিষয়গুলো দেখাবো সেটা কি এসএসসি পরীক্ষায় আসার মতো এবং কি এটা আসার সম্ভাবনা খুবই বেশি। আমরা আজকে দেখাবো যে ধারার থেকে আবৃত দশমিক ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশে কি করা যায়, রূপান্তর করা যায়। আমি তিন দশমিক দুই চার এই একটা কি দেখাবো যে এটাকে কেমন কেমনে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায়। আমি প্রথমে আগে কি মোট সংখ্যা নেব, তিনশো চব্বিশ বিয়োগ যে সকল সংখ্যার উপর আবৃত নাই, পৌনঃপুনিক নাই, সেই সংখ্যাগুলোকে কি করব, বাদ দিয়ে দেব, বাদ। এবং দশমিকের পরে আমরা কি করব, চিন্তা করব। দশমিকের পরে কি কি আছে, দশমিকের পরে আছে হলো দুই এবং চার, এবং এই দুটা সংখ্যার উপরে কি আছে, পৌনঃপুনিক আছে। এই দুইটা সংখ্যার উপরে পৌনঃপুনিক যদি থাকে, এই দুইটা সংখ্যার পৌনঃপুনিকের জন্য আমরা কি দুইটা নয় ব্যবহার করব। তাহলে এখান থেকে পাইলাম কত, তিনশো একুশ ভাগ কত, নয় নয়। এটা একটা কি সাধারণ ভগ্নাংশ। এরপর যদি আমি এরকম চিন্তা করি টু থ্রি ফোর, এরকম যদি চিন্তা করি, আমরা মোট সংখ্যা ওই একইভাবে কাজ করব। মোট সংখ্যাগুলো নেব বত্রিশ চৌত্রিশ বিয়োগ কোন সংখ্যাগুলোর উপর কি পৌনঃপুনিক নাই, বত্রিশের উপর কি পৌনঃপুনিক নাই, এবং দশমিকের পরে কি আছে, তিনটা সংখ্যা আছে। এই তিনটা সংখ্যার মধ্যে দুটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, একটা সংখ্যার উপর পৌনঃপুনিক নাই। তাহলে সেক্ষেত্রে কি করব, দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকা মানে কি, ওই দুইটা সংখ্যার জন্য আমরা দুইটা নয় ব্যবহার করব, এবং দশমিকের পরে একটা সংখ্যার উপর পৌনঃপুনিক নাই, তার জন্য কি শূন্য ব্যবহার করব। তাহলে দেখো তো কত আসে, দুই আর শূন্য দুই কত আসে তিন, নিচে কত নয়শো নব্বই। মানে এত সহজে আমরা যে পৌনঃপুনিক বা আবৃত দশমিককে সাধারণ ভগ্ন অংশে কি করতে পারি, রূপান্তর করতে পারি। এরপরে দেখো আমরা যদি এই অধ্যায় থেকে যে সমষ্টি বের করতে যাই, সমষ্টি বের করতে গেলে এক থেকে একশো পর্যন্ত যদি কাউকে বলা হয় যে এর সমষ্টি বা যোগফল বের করে দেখাও, আমরা কিন্তু যে এর অনেক সময় নিয়ে নেব, কারণ হলো যে এক থেকে একশো পর্যন্ত এর যোগফল বের করা কিন্তু অনেক জটিল বা সময়ের ব্যাপার, কিন্তু আমরা সেটাকে খুব সহজেই এটা করতে পারি যে এক থেকে যদি একশো পর্যন্ত আমরা যোগ করি বা সমষ্টি নির্ণয় করতে যাই, সেক্ষেত্রে আমাদের নির্দিষ্ট একটা কি সূত্র আছে, সমষ্টি নির্ণয় সূত্র। যেমন সমষ্টি, সমষ্টি কত দেওয়া আছে, প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা যোগ কত শেষ সংখ্যা গুণন কত পদ সংখ্যা ভাগ কত দুই, ভাগ দুই। এখন প্রথম সংখ্যাটা কি? প্রথম সংখ্যা হলো কত? এক। প্রথম সংখ্যা এক, শেষ সংখ্যা কত? একশো, এবং পদ সংখ্যা কত আছে? একশো, ভাগ কত দুই। এখান থেকে পঞ্চাশ দুগুণে কত? একশো। তাহলে এখান থেকে আমরা পাবো কত? একশো এক গুণন কত? পঞ্চাশ। এখন একশো এক গুণন পঞ্চাশ যদি যাই, পঞ্চাশ এবং একশো যদি গুণ করতে যাই, দেখো কত আসে? পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ শূন্য, পাঁচ অক্ষে পাঁচ শূন্য, তাহলে পাঁচ হাজার কত? পঞ্চাশ। আমাদের কিন্তু আসলে সময়টা কিন্তু খুব একটা লাগার কথা ছিল না বা লাগেও নাই। এখন এরপরে দেখো এর সমষ্টি আমি কিছু দেখাবো। এখান থেকে একটু দেখো যে আমরা যদি এরকমের রাশি পাই three plus three plus three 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 এরকম রাশি যদি পাওয়া যায়, এরকম রাশি পাবো, যেমন three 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 two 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 four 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 five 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 nine eight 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 এরকমের যদি বা ওয়ান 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 এরকমের কোনো রাশি যদি আমাদের দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা সরাসরি কিন্তু যে সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে আমরা কিন্তু যেতে পারি। তাহলে ধরি কি কি দেওয়া আছে, ধরি ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি, ধারাটির কি দেওয়া আছে? এন সংখ্যক পদের সমষ্টি। তাহলে এস সমান কত আমরা লিখতে পারি? Three plus three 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 plus dot কত? এন সংখ্যক পর্যন্ত আমরা কি এর মান পাবো। কি আছে? এন সংখ্যক পর্যন্ত পর্যন্ত আমরা কি পাবো? এর মান পাবো। এখন এইখান থেকে যদি আমি বা S equal to three common নিলাম, one plus one plus one one dot কত? এন সংখ্যক পর্যন্ত কিন্তু আমাদের মানটা কি রয়ে গেল। এখন এখান থেকে দেখো যে এই ধরনের রাশিতে আমরা সবসময়ের জন্য নয় দ্বারা কি করব? গুণন করব এবং কি নয় দ্বারা ভাগ করব। নয় দ্বারা যদি গুণন করি দেখো কি আসে, nine nine plus nine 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 plus কত এন লেখা যায়? অবশ্যই লেখা যায়। এখন এই ক্ষেত্রে আমরা নয়টাকে আমরা ধারায় রূপান্তর রূপান্তরিত করব। দেখো S equal to three nine, দশের থেকে যদি এক বাদ দিই কত বাসে নয়, একশোর থেকে যদি এক বাদ দিই কত বাসে, বাসে হলো নয়, প্লাস এক হাজার থেকে এক বাদ দিলে বাসে কত নয়শো নিরানব্বই। এখন প্রত্যেকটা সংখ্যাকে আমরা কি করব, আলাদা করব। বা S equal to three nine, এখান থেকে দেখো তো ten plus hundred plus thousand dot dot, এরপরে প্রত্যেকটার সামনে কি দেওয়া আছে minus one minus one minus one, এভাবে কি চলতে থাকবে। তাহলে one plus one plus one plus dot dot কত এন সংখ্যক পর্যন্ত, এখানেও কি এন সংখ্যক পর্যন্ত কি করবে চলবে। এখন S equal to three nine, এখান থেকে যদি আমি দেখি দেখো ten plus ten square plus ten cube plus dot dot কত এন, লেখা যায় কিনা? অবশ্যই লেখা যায়। এখানে দেখো এক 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 এরকম চলতে থাকলে কি এন সংখ্যক পর্যন্ত এর মান কি পাওয়া যাবে। এখানে আমরা কি করলাম এন সংখ্যক পর্যন্ত নিলাম। দেখো তো এখানে সূত্র বসানো যায় কিনা, S equal to three nine কত আসে, এটাকে যদি প্রথম পদ হিসাবে নেই এবং সাধারণ অনুপাত পাবো কি আমরা ওই দশই কি সাধারণ অনুপাত পাবো। এখন এই দশ যদি সাধারণ অনুপাত পাই, দশ যদি সাধারণ অনুপাত পাই, আর এর মানটা যখন দেখো আর এর মান যখন কি হবে একের চেয়ে ছোট হবে, আর এর মান যখন একের চেয়ে বড় হবে তখন সেক্ষেত্রে একটা সূত্র পাবো, এবং আর এর মান যখন কি হবে ছোট হবে তখন আর একটা কি সূত্র পাবো। সেই সূত্রের জন্য দেখো কত আছে ten into ten to the power কত এন মাইনাস কত ওয়ান, কারণ সংখ্যাটা আমাদের কি বড়, আর এর চেয়ে একের মানটা কি হয়েছে বড় হয়েছে, আর এর চেয়ে কত হয়েছে একের মানটা বড় হয়েছে। তাহলে সেক্ষেত্রে দেখো কি আসে, আসে হলো কত টেন মাইনাস কত ওয়ান, এখান থেকে মাইনাস কত এন, এখান থেকে আমরা নেব দেখো কি আছে বা S equal to three nine কত আসে একটু মুছে নেই, এস ইকুয়াল টু কত nine equal ten into ten to the power n minus one ভাগ কত নাইন। এরপর এখান থেকে দেখো নাইনকে আলাদা করো, মাইনাস থ্রি এন ভাগ কত নাইন, বা S equal to three nine কত ten, ten to the power কত এন, টেন ইন্টু কত ten to the power n minus one ভাগ কত নাইন, মাইনাস থ্রি এন ভাগ কত নাইন। গুণন করো, এস ইকুয়াল টু তিন দশকে কত তিরিশ, নয় নয় কত একাশি, ten to the power n minus one minus কত থ্রি এন ভাগ কত নাইন। যদি এ ধরনের কোনো এই ধরনের কোনো প্রশ্ন থাকে বা এ ধরনের কোনো গাণিতিক সমস্যা থাকে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এরকমের গাণিতিক সমস্যাগুলো সরাসরি প্রথম পদ দ্বিতীয় পদ যদি আমরা বিবেচনা করতে পারি, তাহলে সেক্ষেত্রে কি এগুলো দ্রুত বের করা কি সম্ভব। এখন আমি আরো একটা গাণিতিক সমস্যা তোমাদের দেখাবো, সেটা হলো কি যে অসীমতক সমষ্টি যদি থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে এই গাণিতিক সমস্যাগুলো কি সমাধান করব। অসীমতক সমষ্টি হলো যে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত আমাদের আর এর মানটা কি করতে হবে, নির্ণয় করা লাগবে বা বের করা লাগবে। অসীমতক সমষ্টি, অসীমতক সমষ্টির ক্ষেত্রে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত আমরা কি পাবো, আর এর মানটা পাবো। আর এই আর এর মানটা পাওয়ার জন্য যে আমরা যে মান যে সূত্রটা প্রয়োগ করব সেটা হলো কি এস ইনফিনিটিভ, এস ইনফিনিটিভ এ ভাগ কত ওয়ান মাইনাস কত আর। এই সূত্রটা আমরা প্রয়োগের মাধ্যমে আমরা অসীমতক সমষ্টি নির্ণয় করতে পারবো। আচ্ছা দেখো, যদি একটা আমি রাশি দেখি, সেটা হলো কি ফাইভ এক্স মাইনাস কত four, five x minus four, one ভাগ কত five x minus four plus one ভাগ five x minus four whole square plus one ভাগ কত five x minus four whole cube. এরকমের একটা কি রাশি যদি আমি নেই, এই রাশিতে প্রথম পদ কোনটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এবং প্রথম পদ দেওয়া আছে এটা, দ্বিতীয় পদ দেওয়া আছে এটা, এবং তৃতীয় পদ দেওয়া আছে কোনটা এটা। যদি আমি ধরে নেই, ধরি প্রথম পদ কোনটা, ধরি প্রথম পদ, প্রথম পদ এ ইকুয়াল টু কত ওয়ান ভাগ কত ফাইভ এক্স মাইনাস ফোর। সাধারণ অনুপাত কি দেওয়া আছে, সাধারণ অনুপাত আর ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ কত প্রথম পদ। তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো, ওয়ান ভাগ কত ফাইভ এক্স মাইনাস ফোরই পাবো। যেহেতু কি দেওয়া আছে ওয়ান ভাগ কত five x minus four whole square, এখানে প্রথম পদটা দেওয়া আছে ওয়ান ভাগ কত ফাইভ এক্স মাইনাস কত ফোর।
আচ্ছা তুমি যাও। আমরা এখান থেকে দেখো অসীমতক সমষ্টি নির্ণয় করতে পারবো, কারণ হলো এখানে শর্ত দেওয়া আছে। দেখো এই শর্তটা কি দেওয়া আছে, মাইনাস ওয়ান থেকে কি প্লাস ওয়ান পর্যন্ত আমরা কি পাবো, এর মান পাবো। এখন এখান থেকে যে অসীমতক সমষ্টি বের করতে যাব, এখানে দেওয়া আছে কত দেখো, এই একটা অসমতা দেওয়া আছে এবং এখান থেকে আরো একটা কি দেওয়া আছে, অসমতা দেওয়া আছে। এর মানের সাহায্যে আমরা কি অসীমতক সমষ্টি নির্ণয় করতে পারবো। এরপরে দেখো আমরা যদি দ্বিপদ বিস্তৃতির ক্ষেত্রে যাই, দ্বিপদ বিস্তৃতিতে আমাদের কি কি দেওয়া আছে, দ্বিপদ বিস্তৃতিতে দেওয়া আছে হলো প্যাসকেলের সূত্র এবং প্যাসকেলের ত্রিভুজ বিধি অনুযায়ী আমরা কি দ্বিপদ বিস্তৃতি নির্ণয় করতে পারবো। এরপরে আছে দ্বিপদ বিস্তৃতির সাহায্যেই আমরা কি করব, দ্বিপদ বিস্তৃতি নির্ণয় করব। এবং এর মধ্যে আছে হলো তোমাদের যে মধ্যপদ নির্ণয় এবং এক্স বর্জিত পদ নির্ণয়। আমরা প্যাসকেলের যে সূত্রটা পাবো সেটা হলো কি ত্রিভুজ বিধি one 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 two one one three three one one four six four one. এই যে আমরা কি প্যাসকেলের ত্রিভুজ বিধি নিয়ে আমরা কি করতেছি, দ্বিপদ বিস্তৃতি করতেছি। প্রত্যেকটাই কি দেওয়া আছে দেখো, প্রত্যেকটাই দেওয়া আছে কি এক একটা সহগ দেওয়া আছে। আমরা এই বিস্তৃতির এই যে সহগগুলো নেব, আমরা জানি কি বিস্তৃতিটা কি এবং দ্বিপদ কি, দুই পদ বিশিষ্ট যে রাশি পাবো সেটা হলো কি দ্বিপদ, এবং সেইটাকে যখন আমরা কি করতেছি বিস্তৃতি করতেছি সেটা হলো কি দ্বিপদ বিস্তৃতি। এখান থেকে যদি আমি দ্বিপদ বিস্তৃতিটা দেখাইতে যাই, যেমন A plus B whole square, A plus B whole square, এটা কি আছে A square plus two A B plus কত বি স্কোয়ার। এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দেওয়া আছে এবং এইখানে পদ সংখ্যা আছে কয়টা, দুইটা, আমরা কিন্তু পাইছি কয়টা, তিনটা। এখান থেকে আরো একটা যদি নেই, A plus B whole cube, A cube plus three A square B plus three A B square plus কত বি কিউব। এখানে দেখো দুইটা পদ থেকে আমরা কি চারটা পদ পাইছি। এখন এখানে প্রশ্ন হলো যে বিস্তৃতির আমরা বর্জিত পদ কিভাবে আমরা নির্ণয় করব। বর্জিত পদ যদি আমরা নির্ণয় করতে যাই, এখানে দেখো এ কিউব, আর আরেকটা ক্ষেত্রে হলো যে আমাদের যখন পাওয়ার কিউব ফোর ফাইভ যাই দেওয়া থাকুক, প্রথম পদ প্রথম পদ এবং শেষ পদের যে পাওয়ারটা থাকবে সবই কি একই রকমের পাওয়ার থাকবে। তাইলে এ কিউব ইন্টু আমরা বর্জিত যে পদটা নেব, কারণ দেওয়া আছে b to the power zero plus three a square b, কারণ থ্রি এখানে a three minus one b one. আমরা পদের পার্থক্যগুলো কি করব, যে এক করে কমবে আর এক করে কি করবে বাড়বে। Plus three a three minus two কত আছে, এখানে এক কমছে এখানে আরো এক বাড়ছে, plus a to the power three minus three b cube. দেখো সর্বশেষ যেটা হয়েছে সেটা হলো কি পদের পার্থক্য এটা কি হয়েছে জিরো এবং বিটা হয়েছে কি, বিটা হয়েছে কি জিরো। এখানে দেখো বিটা জিরো, এখানেও কি আছে এটা কি জিরো, এটা যদি কাটে তাহলে কি আসে এটাও জিরো। তাইলে এখান থেকে আমি এক্স বর্জিত পদ অবশ্যই এখান থেকে নিতে পারবো। যেমন বি হলো কি এখানে বর্জিত পদ, বর্জিত পদ, আর এখানে এ হলো কি বর্জিত পদ। এখন এক্ষেত্রে তুমি যদি বলো যে আসলে দ্বিপদ বিস্তৃতিটা আসলে কি, যে আমরা যে কোনো দুইটা দুই পদ বিশিষ্ট সংখ্যা বা উৎপাদককে আমরা যখন বিস্তার ঘটাবো, ব্যাপক আকারে কি বিস্তার ঘটাবো, সেটা হলো কি দ্বিপদ বিস্তৃতি। এখন এখান থেকে সূত্র যদি আমি নিতে যাই, মনে করো এটা দেওয়া আছে এ প্লাস কত x whole to the power কত এন। আমরা প্রথম যে উৎপাদক পাবো a to the power n, পরে কি আসে এন সি কত n C one a to the power n minus one into কত x one plus n C two কত আছে a to the power n minus two x two. মানে প্রত্যেকটা ক্ষেত্রেই পদের যে পার্থক্য বা পদের মানগুলো এক কমবে আর এক কি করবে বাড়বে। তোমাদের এই ক্লাসে আসলে যে ধারার জন্য যে সকল গাণিতিক সমস্যা এবং দ্বিপদ বিস্তৃতির যে সকল সমস্যা আসলে সম্পূর্ণ একই ক্লাসে সমাধান করা সম্ভব নয়। আরও একটা ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করব। সবাই।